হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এক জায়গায় বেড়াতে যাব, তো সেখানে পৈতের অনুষ্ঠান। তো একটা বাচ্চা ছেলে আজকে পৈতে আছে, তো সেখানে আমি যাব। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করবো। ওকে, তোমরা দেখতে থাকো।
Two thousand years later.
এই তো আমরা এখন বেরিয়ে পড়েছি, তো আমরা আবার যাচ্ছি। তো এখানে একটু দাঁড়িয়ে পড়লাম, কারণ আমার ঠাম্মা দাদু আসছিল, তো ওরা আস্তে আস্তে আসতে, তাই জন্য আমাদের দাঁড়াতে হয়েছে। তো এ দেখো, এ দেখো আমার দিদি <laughs> কেমন। এটা আমার দাদু চলে গেল, এটা আমার ঠাম্মা আসছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি এটা। তারপর আমরা দাঁড়িয়েছিলাম ওখানে একটু, তো আমরা চলে এসেছি। এবার আমি মানে গেলাম, তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমার ঠাম্মা, মা, বরমা সবাই একসঙ্গে আমরা ছিলাম। এই দেখো আমার ঠাম্মা, আমার দিদি আর আমি। তো তারপরে আমরা বসে পড়েছি। না, এটা আমার মা, আমার মা আইসক্রিম খাচ্ছে আর আমি খেতে খেতে হাঁপিয়ে গেছি, আরে বসে বসে আইসক্রিম খাচ্ছি। তো এই দেখো, তো আমি আইসক্রিম খাচ্ছি এখন। তো আমরা আইসক্রিম খেতে খেতে বেরিয়ে পড়লাম বাইরে, খাওয়া দাওয়া আমাদের শেষ। তো এই দেখো, এ দেখো এটা আমার ফ্যামিলি, আমার দাদু, ঠাম্মা, জেঠু, জেঠি, দিদি, আর ওইদিকে আমি, আমার বাবা আর আমার মা। দেখতে পাচ্ছ আমরা এখন এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। তো আমরা একসঙ্গে সবাই বেরিয়ে পড়লাম।